এই পাওয়ার সাপ্লাইতে যখন একটা ফোন ওপেন করবো, কি করবো?
ওকে
একটা ফোন ওপেন করবো। ওপেন করার ক্ষেত্রে আমরা প্রত্যেকটা পাওয়ার সাপ্লাইতে ফোর পয়েন্ট ওয়ান থেকে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টেজ রাখবো। কত?
ফোর পয়েন্ট ওয়ান থেকে
ফোর পয়েন্ট
থ্রি পয়েন্ট সেভেন ভোল্টেজ রাখুন। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ফোর পয়েন্ট ভোল্টেজ যদি রাখেন তাহলে অনেক সেট সেন্স পায় না। যেমন ওল্ড মডেলের কিছু বাটন ফোন আছে, সেন্স পায় না, তখন আমাদের ভোল্টেজ কি করতে হবে?
নামাই কমাইতে
কমাইতে হবে। হুম এখন নিচের যে পাওয়ার সাপ্লাই, এটা হলো থ্রি এম্পিয়ার আর এটা হলো ফাইভ এম্পিয়ার, ঠিক আছে? এটা কত এম্পিয়ার? থ্রি, আর এটা হলো ফাইভ।
থ্রি
এটা হলো সুগনের, আর এটা একটা চাইনিজ কোম্পানি। কিন্তু এই পাওয়ার সাপ্লাইটাও ভালো, এটা শর্ট কিলারও ভালো কাজ করে। এটা শর্ট কিলার তো তুলনায় নেই, এটা অনেক ভালো কাজ করে। তাহলে আমরা যে কোনো ফোনই কাজ করি না কেন চেষ্টা করবো একটু ভালো মানের পাওয়ার সাপ্লাই ব্যবহার করা। তাহলে কি হবে, আপনি শর্টটাও ইজি বের করতে পারবেন এবং সেটটার মধ্যে কী সমস্যা সেটাও ইজিভাবে বুঝতে পারবেন। তাহলে আমার এখানে ভোল্টেজ আছে এখন কত? Four point one.
Four point one
এখন এই ভোল্টেজটা বাড়ানোর জন্য এই সুইচটা ব্যবহার করতে হয়, ঠিক আছে? এই সুইচটা ব্যবহার করতে হয় এই ভোল্টেজটা বাড়ানোর জন্য। তাহলে ফোর পয়েন্ট ওয়ানে রাখছি। আর এটার ভোল্টেজ বাড়ানোর জন্য এই সুইচগুলো ব্যবহার করা হয়। যেমন এটা দিয়ে যদি আপনি বাড়াইতে চান আর ফাইন দিয়ে আপনি কমাইতে পারবেন, এক এক করে এক এক করে কমবে ওই, ঠিক আছে? এটা এক এক করে কমে। যদি এখন কাজ করতেছেন এটা একটু সমস্যা আছে, নাহলে এরকম যখন টান দেবেন আপনি এখন কত আছে ফোর পয়েন্ট ওয়ান, যখন একটু বাড়াইতেন তখন four point two, four point three on on করে বাড়তো এই সুইচটার কাজ।
হুম
আর এটা একটাই সুইচ যেটা দিয়ে আপনি ভোল্টেজটা কি করতে পারবেন, নিয়ন্ত্রণ করতে পারবেন। তার মানে ভোল্টেজ আমরা কত রাখছি? Four point one.
four point one
এই ভোল্টেজ হলো পারফেক্ট ভোল্টেজ। এই ভোল্টেজ দিয়ে আমরা ফোন কি করবো? ওপেন করবো। এখন এখানে কথা আছে আমরা এম্পিয়ার রাখবো কত। একটা ফোন ওপেন করার ক্ষেত্রে কত এম্পিয়ার রাখে আমরা ফোনটা ওপেন করলে ভালো হবে। এই দেখেন, যদি এই পাওয়ার সাপ্লাইটা হয় তাহলে এইটার এম্পিয়ার রাখবেন সবসময় টু এম্পিয়ার রাখবেন। টু এম্পিয়ার কেমনে রাখে? টু এম্পিয়ার রাখে এই যে ক্যাবেল দুইটা, ক্যাবেল দুইটা এক করতে হয়। কি করতে হয়? এক।
হ্যাঁ
এক করলে এখান থেকে আপনি আবার এম্পিয়ারটা কনজার্ভ করতে পারবেন এইটা দিয়া, এই যে এইটা দিয়া। এখন কত আছে ধরেন, এখন
two point one
two point one, wait আমি এটা একটু করে নিই। এই দেখেন, এখন আমি এইটা এক করছি, করছি না? এখন আমি এটা টু করে নেবো। কত? টু, বরাবর টু রাখছি।
two point one
তাহলে আমাদের এটা এম্পিয়ার এখন কত দেখেন, এই ধরেন এম্পিয়ার কত আছে? টু আছে।
two
কত আছে?
two
two আছে। তাহলে এইটা যখন আমরা শর্ট করি তখন টু এম্পিয়ার রাখছি। তার মানে এই এম্পিয়ার রেখে আমরা কি করতে পারি? ফোন ওপেন করা হয়। এখন কিন্তু আমাদের পাওয়ার সাপ্লাই পুরোপুরি কাস্টম হয়ে গেছে। Four point one ampere two ampere, ঠিক আছে? এম্পিয়ার কত? তিন কম আছে, ওটা কোনো সমস্যা নেই। কিন্তু এম্পিয়ার কত আছে? Two ampere.
two ampere
এই এম্পিয়ার রেখে আমরা কি করবো? ফোন ওপেন করবো। আবার যেটা থ্রি ডিজিট আছে, থ্রি ডিজিটে দেখেন এই three digit four point one আছে, কিন্তু এখানে যদি আমরা ধরি এটা এক করি তখন এটা কত আছে?
হ্যাঁ
থ্রি এম্পিয়ার আছে।
থ্রি এমপি
তাহলে আমরা এম্পিয়ার এটা কি করবো? কাস্টম করে নেবো। কত রাখবো? টু রাখবো।
ঠিক আছে? এম্পিয়ার কত আছে?
টু।
টু। তার মানে দোনোটার সেটিং তো বলছেন এখন যে এটাও কত রাখতে হয়, এটাও কত রাখতে হয়, এটাও রাখবো টু, এটাও রাখবো টু।
হ্যাঁ বুঝছি।
এখন অনেকে বলতে পারেন বস এম্পিয়ারের কাজ কি, এম্পিয়ার দিয়ে করে কি? ভাই একটা ফোন ওপেন করার ক্ষেত্রে এম্পিয়ারটা বেশি ভূমিকা রাখে। যদি আপনার পাওয়ার সাপ্লাইতে বেশি এম্পিয়ার হয় তো ওই ফোনটা পুরোপুরি ওপেন হবে না, হয়তো কি হইব নর্মাল পাওয়ার সাপ্লাইতে কি হইব, এম্পিয়ার না থাকলে কি হইব, ওপেন হবে না, হয়তো একটু ওপেন হয়ে বন্ধ হয়ে যেতে পারে।
বন্ধ।
কথা বুঝতে পারছেন?
জি
এখন আসেন এম্পিয়ার আর একটা কাজ করে কি, এম্পিয়ার শর্টের কাজ করে। এম্পিয়ার যত পাওয়ার সাপ্লাইতে বেশি হবে শর্টটা ধরাটা তত ইজি হইবে।
জি
কিন্তু থ্রি এম্পিয়ারের উপরে পাওয়ার সাপ্লাই আপনার যদি বাজেট থাকে তাহলে ফাইভ এম্পিয়ার নেবেন। কথা বুঝতে পারছেন?
জি
এখন এম্পিয়ারটা কাজে লাগবে তখন শর্ট ধরার ক্ষেত্রে। এখন শর্টটা বোঝেন, একটা ফোন যদি শর্ট হয় কি হয়, short হয়, তাহলে দেখেন আমরা এখানে এম্পিয়ার সেট করে রাখছিলাম কত, টু।
short টু টু
এখন আমরা ধরেন এইটা ধরছি, ধরার পর এখন কত আসছে, কিন্তু রেড কালার বাতিও জ্বলছে, জ্বলছে না?
টু হুম হ্যাঁ
আবার উপরেরটা দেখেন, উপরেরটা একটু দেখেন, উপরেরটা যখন আমরা ধরি তখন এই যে রেড কালার বাতিটা দেখেন কিরকম করে, উপরে উঠে গেছে, রেড কালার বাতিটা কমে গেছে, উপরে উঠে গেছে। আর এম্পিয়ার কত আসছে, টু।
টু
তার মানে দোনোটাই রেড কালার বাতি জ্বলে ঠিকই, একটা উপরে ওঠে আর একটা হলুদটা লাল হয়, এরকম তো নাকি? তাহলে এটা হলো ফুল শর্ট। এটাকে কি বলা হয়?
ফুল শর্ট।
এই ফোনটা যদি আপনি কোনো একটা ফোনে কানেক্ট করেন, ধরেন একটা মোবাইলে এখন কি করছেন, কানেক্ট করছেন, কানেক্ট করার পর এম্পিয়ার আসছে কত, টু, রেড কালার বাতি জ্বলছে, তার মানে বুঝতে হবে ফোনটা কি short,
হ্যাঁ
Full shot.
Full short. এই ফোন আপনি যতই ব্যাটারি চেঞ্জ করেন কোনো কাজ হবে না।
না।
মাদারবোর্ডে লাগানোর পরে যদি লাল বাতি জ্বলে তখন বোঝা যাবে যে ফুল শর্ট।
হ্যাঁ, ফুল শর্ট, গুড। এবং এম্পিয়ারও চলে আসবে, আগের এম্পিয়ার, যে এম্পিয়ার আপনি সেট করে রাখছেন, হ্যাঁ এই টু এম্পিয়ার রাখছেন না, টু এম্পিয়ারে চলে আসছে, আর এখানে রেড কালার বাতি জ্বলছে, তার মানে বুঝতে হবে কি সেটা ফুল শর্ট।
আগেটা ছিল। হ্যাঁ
আবার একই ক্ষেত্রে যদি এই দামি পাওয়ার সাপ্লাই হয়, এটাও যদি আপনার ওই রেড কালার বাতিটা উপরে চলে যায় আর এখানে এম্পিয়ার টু এসে পড়ে, তার মানে বুঝতে হবে এটাও ফুল শর্ট।
ফুল শর্ট।
কথা মনে বোঝেন না এখন?
হ্যাঁ বুঝছি।
এইগুলো এক স্টেপ, এটা হলো ফুল শর্টের ক্ষেত্রে। এখন আসেন হাফ শর্ট। এখন কি short?
Half Half short আর লিকেজ কি?
Half short.
হ্যাঁ তাহলে
হ্যাঁ, যদি হাফ শর্ট হয় তাহলে আপনি ফোনে তো পাওয়ার বাটন চাপ দেন নাই, দেখছেন?
হুম
আপনি ফোনটা জাস্ট ক্যাবেলের সাথে সংযোগ করছেন, সংযোগ করার পরে এখানে এক রিডিং আসছে।
জি
এখন এক আসুক আর একশো আসুক আর এক আসুক আর দশ আসুক আর পঞ্চাশ আসুক, মূল কথা হইলো পাওয়ার বাটন চাপ ছাড়া, কি পাওয়ার Button চাপ ছাড়া এখানে যদি
Auto rating.
রিডিং আসছে সংখ্যা দেখায়, সংখ্যা
অটোমেটিকলি সংখ্যা আসে, কি আসে? সংখ্যা আসে, তার মানে বুঝতে হবে এটা কি আছে, Half short আছে।
Half shot.
কি আছে?
Half shot.
Half short আছে। এখন আসেন এই থ্রি ডিজিট থ্রি ডিজিটের পাওয়ার সাপ্লাইতে অনেক সময় গোপন যে লুকানো যে শর্টগুলো ধরতে পারে না। কেন ধরতে পারে না? কারণ এটা চার ডিজিট না, এটা কয় ডিজিট? তিন ডিজিট। এখন আপনি যদি চার ডিজিটের পাওয়ার সাপ্লাই হয় তাহলে এই ধরনের পাওয়ার সাপ্লাইতে গোপন লুকানো এক পার্সেন্ট শর্টগুলো কি সে ধরতে সক্ষম। তাহলে কি করতে হবে? একই যখন পাওয়ার সাপ্লাই এখানে ইনস্টল করবেন এবং ফোন যখন কানেক্ট করবেন, এখন চার ডিজিট না, লাস্টের এক সংখ্যা উঠতে থাকবে। কয় সংখ্যা?
এক সংখ্যা।
তার মানে এটা লুকোই আছে, এটা লুকাই আছে, কিন্তু এটা দিয়ে সেটা ধরা সম্ভব না। যার কারণে আমরা কিছু কিছু ফোনের রোগ ধরতে পারি না, খালি মুখস্থ বিদ্যা কি করি, খালি খুশি কোনটা কি সমস্যা কি হয়েছে, ওপেন হয় না কাঁসায় বিষয়। আর এটা লুকানো শর্টটাই ধরে লাই, যদি এখানে একশো করে কত এক, তার মানে বুঝবেন কি এটা এক পার্সেন্ট শর্ট ঠিক আছে, কিন্তু লুকোই আছে, যেটা আপনার থ্রি এই থ্রি ডিজিটের পাওয়ার সাপ্লাইতে ধরতে পারে না।
এক।
ধরতে পারছে কে? ফোর ডিজিটের পাওয়ার সাপ্লাই।
ফোর ডিজিটের পাওয়ার সাপ্লাই।
কথা বুঝতে পারছেন? এটা বুঝতে পারছেন?
জি জি।
তার মানে এইটাই আমি বুঝাইতে চাইতেছি, এখানে এক আসুক, দশ আসুক, বিশ আসুক, এটাই হাফ শর্ট।
আচ্ছা,
আর থ্রি ডিজিটের পাওয়ার সাপ্লাইতে এখানে এক আসুক, দশ আসুক, বিশ আসুক, এটাই কি short?
Half short.
Half short. এটা বুঝতে পারছেন?
জি জি।
পাওয়ার বাটন ছাড়া কি?
তার মানে ফুল শর্ট বোঝানোর জন্য কি পাওয়ার বাটন চাপ দিচ্ছেন আপনি?
না না।
চাপ ছাড়াই রেড কালার বাতি জ্বলছে, কাস্টমার এম্পিয়ার চলে আসছে, তার মানে কি শর্ট ছিল?
জি জি।
Full short.
Full short.
আর এখন যে সমস্যাটা সেটা কি, এখানে এক আসুক দশ আসুক, এখানেও এক আসুক দশ আসুক, কি সমস্যা?
Power button ছাড়া half Short.
Half short.
Half short. এটাও পাওয়ার বাটন চাপ।
ছাড়া।
ছাড়া।
ক্লিয়ার? এখন আসেন লিকেজ শর্ট।
ক্লিয়ার।
কি short?
Leakage short.
Leakage short. কিছু কিছু সেটের ক্ষেত্রে দেখবেন যখন পাওয়ার সাপ্লাই আপনি কানেক্ট করবেন তখন এখানে অটোমেটিকলি সংখ্যা লাফালাফি করে, কখনো পাঁচ ছয় সাত আট, আবার পাঁচ ছয় সাত আট, মানে এরকম খালি উঠতেছে নামতেছে।
নাম
এটা পাওয়ার সুইচ চাপ দিলেও হতে পারে,
না দিলাম।
না,
না দিলেও হতে পারে। যদি এই ধরনের কোনো সমস্যায় পড়েন তাহলে আপনার বুঝতে হবে সেটার ভিতরে লিকেজ হয়ে আছে।
লিকেজ
লিখে
লিকেজ শর্টটা কি? লিকেজ শর্টটা হইতে পারে আপনার ডিসপ্লের কোনো কম্পোনেন্ট শর্ট হইতে পারে, আবার টাচের কোনো লাইন শর্ট হতে পারে, আবার একাধিক কম্পোনেন্ট শর্ট থাকতে পারে, আবার চার পাঁচটা কম্পোনেন্ট যেটা বলা হয় একাধিক, ওই ধরনের কম্পোনেন্ট যদি শর্ট থাকে তাহলে আপনার লিকেজ এরকম সংখ্যা ওঠানামা করবে।
জি
যেমন এখানে আপনার পাওয়ার সুইচ চাপ দিচ্ছেন, রিডিং আছে সাত আট নয় দশ, আবার পাওয়ার বাটন চাপ দিচ্ছেন, রিডিং আছে সাত আট নয় দশ, মানে এক কথা চারটা বা পাঁচটা বা তিনটা সংখ্যা কি করতেছে সে উঠতেছে
জি
নামতাছে।
নামতেছে, মানে সে কখনো কারেন্ট নিতেছে আবার কারেন্ট সাইডে দিতেছে। আমার কথা বুঝতে পারতেছেন? তাহলে আমাদের এই পাওয়ার সাপ্লাইয়ের যে কাজগুলো, কারেন্ট ভোল্টেজ, ভোল্টেজ হলো ফোনটাকে ওপেন করার ক্ষেত্রে, আর কারেন্টটা হলো আমরা ফোনটা এম্পিয়ার নেওয়ার জন্য। যদি এখানে এম্পিয়ারে কোনো কনজিউম করে, যেমন অটো এম্পিয়ার চলে আসে, বুঝতে হবে হাফ শর্ট। যদি এখানে অটোমেটিকলি কারেন্ট আনে, বুঝতে হবে সেটা কি শর্ট?
ফুল শর্ট।
Full short. তার মানে আমরা এম্পিয়ার দিয়ে রোগ ধরি। এম্পিয়ার দিয়ে কি করি? ফোনটার ভিতরে যে সমস্যা ওখানে রোগ ধরি। এই গেল দুইটা সমস্যা, তিনটা সমস্যা, half short, full short, leakage short, এই তিনটা ক্লিয়ার।
লিখে তাহলে
এখন আসুন আমরা একটা ফোন আইসি সমস্যা কিভাবে বুঝবো?
জি আইসি
ফোনের ভিতরে কি সমস্যা, আইসি সমস্যা কিভাবে বুঝবো? যদি থ্রি ডিজিটের পাওয়ার সাপ্লাই হয় তাহলে যদি এখানে ফোন কানেক্ট করছেন, পাওয়ার বাটন চাপ দিচ্ছেন, এক থেকে যদি পাঁচের মধ্যে থাকে, কি থাকে?
এক থেকে পাঁচ
এক থেকে যদি পাঁচের মধ্যে রিডিং এসে দাঁড়িয়ে থাকে, তার মানে বুঝতে হবে ফোনের যে পাওয়ার আইসিতে কোনো ঘাবলা আছে বা পাওয়ার আইসিতে কোনো সমস্যা আছে।
থেকে পাঁচ আছে। আছে।
এখন সেক্ষেত্রে পাওয়ার আইসি উড়িয়ে হেলাইতেছেন না, আগে আপনার কাজ কি, মাল্টিমিটার দিয়া স্টেপ বাই স্টেপ পরীক্ষা করা যে পাওয়ার লাইনে ভোল্টেজ আছে কিনা, পাওয়ারের বাক কয়েলে ভোল্টেজ পায় কিনা, পাওয়ারের ক্যাপাসিটার গুলো ভোল্টেজ পায় কিনা, এবং পাওয়ারের আউটপুট ইনপুট লাইন ভোল্টেজ পায় কিনা, এগুলো সব চেক মেক করলেই আপনি রিডিং এর সাথে মিলাইবেন যে আসলে এই রিডিং কি ওই রিডিং এর সাথে মেলে কিনা।
জি
কিনা।
কারণ এখনো পর্যন্ত এরকম কোনো ধারণা নাই, কেউ বলতে পারবে না যে পাওয়ার সাপ্লাইতে এই রিডিং এ এই রিডিং সমস্যা হলে এই কাজটা করতে হয়, এটা একটা ধারণার উপরে করে। আমার কথা বুঝতে পারছেন?
জি
কিন্তু ফোনের ভিতরে হাফ শর্ট, ফোনের ভিতরে ফুল শর্ট, ফোনের ভিতরে লিকেজ শর্ট, ফোনটার কোনো সেন্স নাই। ধরেন আপনি এখানে এম্পিয়ারের জায়গায় এম্পিয়ার আছে না, কথা বুঝলেন, এম্পিয়ারের জায়গায় এম্পিয়ার আছে, এখানে এম্পিয়ারের জায়গায় এম্পিয়ার আছে, ভোল্টেজের জায়গায় ভোল্টেজ আছে, এখানে ভোল্টেজের জায়গায় ভোল্টেজ আছে।
জি জি আছে।
এখন আপনি ফোন একটা কানেক্ট করছেন, ফোন তো ফুল ফ্রেশ, কি ফোন ফোন ফুলে ফ্রেশ, কিন্তু পাওয়ার বাটন চাপ দিয়েছেন কোনো সেন্স নাই।
বলছে।
কথা মনে বুঝেন না?
জি জি
এটা তো হাফ শর্ট দেখাই তো ভাই, আবার পাওয়ার বাটনে কাজ করলে তো এখানে দেখাই তো যে এত রিডিং এসে আটকে আছে, কিন্তু এটা কি হ্যাং, কোনো
জি হ্যাঁ
হ্যাং হয়ে গেছে।
কাজই করতেছে না।
কালকে
তো এটা বুঝতে হবে গোপন শর্ট।
গোপন জি
কথা বোঝেন নাই? এটা বুঝতে হবে কি গোপন শর্ট।
গোপন শর্ট।
এই শর্টগুলায় আপনি এই শর্ট যদি হয় ওখান থেকে একটা পাওয়ার সাপ্লাই কেবল লন, এই কেবল লন, এই শর্ট যদি হয়, কোন শর্টের কথা বলছি, যদি এরকম হয় যদি পাওয়ার বাটন চাপ দেওয়ার পর কাজ করে না, কি করে না, কাজ করে না, তাহলে এখানে একটা কেবল লাগাইবেন।
কাজ করে না,
এই জন্য এই পাওয়ার সাপ্লাইগুলো ভালো। এখানে একটা কেবল লাগাইবেন, কেবল লাগানোর পর ধরেন একটা ফোন নেবেন, আমার ফোনটা লন বা কের ফোনটা লন, ওই ওই ফোনটা লন, ওইটা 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 লন। ধরেন এটা একটা টাইপ সি পোর্ট, কি পোর্ট?
Type C.
তা আমি কেবল লাগাইছি, লাগানোর পর আমি যদি এখানে এটা ইন করি, ইন করলে এখানে এম্পিয়ার টানতেছে, দেখছেন ফোনটা কিন্তু চার্জ হইতেছে, বুঝছেন আগে ভালো করে। কিন্তু ফোন কিন্তু ডেট আসছে, আপনার কাছে কি আসছে?
J
date আসছে, পাওয়ার বাটনে কাজ করতেছে না, এখানে এম্পিয়ার টানতেছে না, phone কিন্তু অফ।
J
কিন্তু আপনি যখন এখানে লাগাইছেন তখন এম্পিয়ারও টানতেছে না, মানে ফোনে গাবলা আছে, ফোনে কি আছে?
J গাবলা গাবলা
গাবলা আছে। আর যদি এম্পিয়ার টানতো কিন্তু এখানে পাওয়ার বাটন চাপ দিলে কোনো কাজ করতেছে না, তাহলে পাওয়ারের লাইন চেক করেন।
জি
কিন্তু এখানে দেখতেছেন কি এম্পিয়ারও টানে না, পাওয়ার বাটনও কাজ করে না, তার মানে বুঝতে হবে ফোনটা গোপন শর্ট। কথা বুঝতে পারছেন? এখন আসেন, আপনাকে এইমাত্র কি বলা হয়েছে, এমন কোনো রিডিং নাই যে এই রিডিং এ বলা চলে যে এই ইসিতে সমস্যা হয়েছে। যত ইউটিউবে দেখেন ভিডিও, এগুলো সব ফেক ভিডিও।
জি
আমার কথা বোঝেন? এগুলো সব ফেক ভিডিও, এগুলো ধারণার উপরে কাজ করতে হয়। যেমন আজকে আপনাকে বলা হয়েছে এক থেকে পাঁচ আসলে পাওয়ার আছে সমস্যা, এখন এটা স্টোরেজ এসি সমস্যা হইতে পারে।
জি জি
আবার বলা হয়েছে এখানে কত ছয় থেকে এগারো বা বারো আসলে কিতে সমস্যা, ইএমএমসি তে সমস্যা।
সিপি
এখন এটা ইএমএমসি তে হইতে পারে, সিপিইউ তে হইতে পারে।
হইতে পারে,
আবার বারো থেকে পঁচিশ আসলে কি বলা হয়েছে, সিপিইউ সমস্যা।
সিপিইউতে
সমস্যা
এখন এটা সিপিইউ হইতে পারে, আবার স্টোরেজও হইতে পারে।
হইতে পারে।
এখন আপনি হয়তো বলতে পারেন বস তাহলে আমরা কিভাবে বুঝতে পারি বা কিভাবে আমরা কাজ করতে পারি? আপনাকে যে রিডিং গুলো দেওয়া হয়েছে এগুলো সচরাচর ওখান থেকেই সমস্যা হয়। কথা মনে বোঝেন নি?
জি
এই যে মানে এক থেকে পাঁচ আসলে এগুলো বেশিরভাগই পাওয়ার আছে কাজ করার পর হয়ে গেছে।
আবার বারো থেকে পঁচিশ এসে এটা বেশিরভাগই সিপিইউতে কাজ করার পর ডান হয়ে গেছে, ওকে হয়ে গেছে। আবার অনেকটা হয়েছে কি ছয় থেকে এগারো বা বারো আসে স্টোরেজে কাজ করলে অনেক সময় হিটমিট দিলেও সেটা রানিং হয়ে গেছে। তো এগুলা এই কাজগুলো আমরা বিগত দিনে করছি বিধায় আপনাদেরকেও এভাবে ট্রেনিং দেওয়া হইতেছে যে এই এই রিডিং আসলে এই এই সমস্যা, এই এই রিডিং আসলে এই এই জায়গায় হাত দেন, এই এই রিডিং আসলে এই এই আইসিগুলো টার্গেট করেন। কিন্তু বাটন ফোনে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক থেকে যদি দশ আসে এটা সিপিইউ থেকেই সমস্যা হবে, কারণ এখানে আইসি কয়টা?
দুইটা।
দুইটা। আর আমাদের যে অ্যান্ড্রয়েড সেট এখানে তো আইসি একটা দুটো ব্যবহার করে না, এখানে সেকেন্ডারি লাইন আছে, প্রাইমারি লাইন আছে, এবং আইসির ভিতরে আবার ডবল আইসি আছে, যেমন পাওয়ার আইসি ডবল, আবার চার্জিং আইসি ডবল।
হ্যাঁ,
তাই এগুলা আপনার মুখস্থ বিদ্যা বলা যাবে না বস এই রিডিং আছে মানে পাওয়ার আইসি উড়িয়ে হয়, এটা স্টেপ বাই স্টেপ কাজ করতে হইব। যেহেতু মাল্টিমিটার এখন আপনাদের নলেজ আছে, মাল্টিমিটার অনুযায়ী কাজ করতে হবে।
কাজ করতে হবে।
তার ধারাবাহিকভাবে যেহেতু আসেন, হবে তো বেশ কিছুদিন, এমন না যে আপনারা আইসেন এক মাস হয়ে গেছে বা চলে যাওয়ার সময় হয়ে গেছে, আসেন যেহেতু ধীরে সুস্থতে বোঝেন, বুঝলে বোঝার মতো বুঝবেন, আর যেটা পারবেন না সেটা তো বলবেনই।
হুম,
তাহলে এখন আসেন আমরা যে এই যে পাওয়ার সাপ্লাই যে সেটিংগুলো বুঝলাম, যেগুলো এখন যেগুলো বুঝলাম, এটা মাথায় কি ধরছে কি না ধরে নাই?
হ্যাঁ, দশ।
জি।
এখন আসেন এই ফোনটা দিয়ে মানে একটা পাওয়ার সাপ্লাই দিয়ে কিভাবে শর্টগুলো বের মানে কিভাবে শর্টগুলো ভাঙবেন, কথা মানে বোঝেন না। যদি আমাদের এই পাওয়ার সাপ্লাই হয়, এই পাওয়ার সাপ্লাইয়ের একটা বিশেষত্ব আছে, সেটা হলো মেমোরি বিশেষত্ব, সেটিং করে রাখতে পারবেন। যেমন দেখেন আমার এখন এখানে ভোল্টেজ দরকার থ্রি পয়েন্ট সেভেন, তাহলে এখানে যদি চাইপে ধরেন তাহলে এটা থ্রি পয়েন্ট সেভেনে সিলেক্ট হয়ে গেছে।
হ্যাঁ,
আবার এখন আমার ভোল্টেজ দরকার ফোর পয়েন্ট ওয়ান, কি ফোর পয়েন্ট ওয়ান, তাহলে এখানে যদি চাপতে ধরেন ফোর পয়েন্ট ওয়ান সিলেক্ট হয়ে গেছে।
ওয়ান
এখন আসেন আমার ভোল্টেজ দরকার ফোর পয়েন্ট টু, তাহলে এখানে চাপতে ধরছেন ফোর পয়েন্ট টু সিলেক্ট হয়ে গেছে। এখন আমার ভোল্টেজ দরকার ফাইভ ভোল্ট, কত ভোল্ট?
ফাইভ
আবার ফাইভ ভোল্টের রাইখা কখনো ফোন কানেক্ট কইরেন না, তাহলে ফোন ডেড মোডে চলে যেতে পারে। তাহলে এটা মেমোরি কার্ড ফোরে দিয়ে দিলাম, এই হয়ে গেছে। এখন দেখেন memory on three point seven হয়েছে, মেমোরি হ্যাঁ আর এম্পিয়ারটা বলতেছি।
এম্পিয়ার এই করতে না, এম্পিয়ার
এখন আসেন আবার মেমোরি টু কত আছে four point
Four point one,
one
on, আবার memory four
three three four point two
four point two, ফোর,
point two, আবার মেমোরি ফোর। এখন আমরা যদি আবার চাই এখান থেকে এম্পিয়ারটা কি করে নেবো, কাস্টম করে নেবো, মানে এক একটা এক একটা সেট করে নেবো। তাহলে মেমোরি কার্ড অনে যেটা রাখছিলাম সেটা আমরা যদি এখন এখানে ধরি, তাহলে এখন কত আছে এম্পিয়ার, কত আছে
two,
point.
Two. তাহলে এখানে এই যে টু আছে না, এখন এখানে ক্লিক করে ধরবেন, হয়ে গেছে। এখন আপনি যদি ধরেন এটা টু হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনি যদি যান টুতে, মেমোরি কত টুতে, ও এটা তো টুতে সিলেক্ট হয়ে গেছে, সরি টুতে করে লাইছি।
two.
যাই হোক থ্রিটা ধরেন, ধরেন থ্রিটা। এখন ধরেন আপনি ভোল্টেজ রাখছেন এখানে ফোর পয়েন্ট ওয়ান, আর এখানে আপনার এম্পিয়ার রাখবেন ধরেন থ্রি, কত three, three.
Three
রাখছেন, এখন আমি চাপতে পারবেন, বাস এটা সেট হয়ে গেছে।
হ্যাঁ
এখন যদি আপনি রাখেন তো এটা কিন্তু থ্রি হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ
আর যদি এখানে রাখেন টু, তাহলে এটা কিন্তু টু সিলেক্ট হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
তার মানে মেমোরি কার্ড সেট হয়ে গেছে। তো এটা কিন্তু ওই প্যাচ গোছ নেই, এখন খালি চাপ দিবেন কত এম্পিয়ার রাখছেন ওটা সেট করবে, চাপ দিবেন কত এম্পিয়ার রাখছেন সেট করবেন, চাপ দিবেন কত এম্পিয়ার রাখছেন সেট করবেন। কিন্তু আপনি এখানে সবটা সময়ের জন্য টু এম্পিয়ারে রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ
এটা জাস্ট এই সাইড বাটনের কাজই হলো এগুলো, আমার কথা বুঝতে পারছেন?
জি
এখন যদি একটা ফোনে শর্ট ভাঙেন, শর্ট একটা ফোনের শর্ট, ধরেন একটা ফোন শর্ট আইছে, ধরেন এই ধরেন টুইজারটা এটা শর্ট হয়েছে, মানে এটা একটা ধরেন মোবাইল, আর এটা শর্ট ভাঙতে হইব, হ্যাঁ?
জি জি
তাহলে এইখানে যে টিক মার্কটা আছে না, এই যে টিক মার্কটা, এই টিক মার্কটা উঠিয়ে নেবেন।
হ্যাঁ
এটা যদি এরকম দেওয়া থাকে এটা কি করবেন, উঠিয়ে নেবেন। এটা ধরেন নেন দেওয়া আছে, এখন যদি দেওয়া থাকে আপনার পাওয়ার সাপ্লাই কোনো কাজ করবে না, শর্টের কি করবে না, কোনো কাজ করবে না।
জি কাজ করবে।
আপনি যদি এখন ধরেন শর্ট দেখাইছেন, হয়তো ফুল শর্ট হইলে এখন এটা আওয়াজ দেবে, এটা ফুল শর্ট মানে আওয়াজের মাধ্যমে বুঝছি এটা কি শর্ট, ফুল শর্ট, কিন্তু কাজ করবে না।
হ্যাঁ
কি করবে না, শর্ট কিলারে কাজ করবে না। যখন আপনি এই টিক মার্কটা এখান থেকে উঠিয়ে নেবেন তখন কিন্তু ধরলেই কাজ করবে। এই ধরলেই দেখেন ফায়ার করে, যদিও ওখানে বুঝাইতেছেন এখানে বুঝাইব, ফায়ার করবে।
হ্যাঁ
ওই দেখছেন ফায়ার করে, কীরকম ফায়ার করে দেখছেন?
হ্যাঁ
এই তার মানে এটা কারেন্টটা কি আছে, ওভার আছে, ঠিক আছে?
ওভারঅল
এখন কিন্তু আপনার শর্ট কিলারে কাজ করবে।
কাজ করবে।
কাজ করবে।
আর যে এই যে লাইনটা, এই যায় ওসিপি, কি ওসিপি, ওসিপি হলে ফ্রিজিং হয়ে যাব।
হ্যাঁ
যদি এই ফোনটা যদি কোনো রকমের শর্ট থাকে বা যদি কোনো কার্যকলাপ না করে, ফ্রিজিং হয়ে যাবে, ধরলে একদম ডাইরেক্ট ফ্রিজিং হয়ে যাবে। ওই ওই লাল বাতি স্ট্রং স্ট্রং, আর কোনো কাজ করবে না যতক্ষণ না পর্যন্ত আপনি এই বাটনটা প্রেস না করেন। ফ্রিজিং বোঝেন মানে এটা ফ্রিজ হয়ে গেছে কোনো কারণে, এই সেটটা শর্ট না, এখন আর আপনার কোনো এই পাওয়ার সাপ্লাই কাজ করবে না যতক্ষণ পর্যন্ত আপনি এই বাটনটায় চাপ না দেন। আবার যদি চাপ দেন তখন আবার ঠিক হয়ে যাবে। এটা হলো কোনটার কাজ, ওসিপির কাজ।
ওসিপি
আমার কথা বুঝতে পারছেন? আর এইটার কাজ কি, ওসিপি, এইটার কাজ কি, এইটা হলো যদি শর্ট থাকে,
মাছের
থাকে
যদি শর্ট আপনি বের করতে চান তাহলে এই টিকমার্ক উঠিয়ে নিতে হবে। টিকমার্কটা কি, এটা এখন আছে না, উঠে এনেছেন, উঠে এনেছেন, উঠে এনেছেন।
জি তাহলে জি
আর এটা হলো ফ্রিজিং, বুঝছেন? এই পাওয়ার সাপ্লাই বিশেষটা বুঝছেন, এম্পিয়ারটা বুঝছেন, ভোল্টেজ বুঝছেন?
জি জি আচ্ছা, এইটা টিপ দিলে
এটা ধরেন আপনি টিপ দিচ্ছেন, এখন আসছে না, এখন এখন হবে শব্দ হবে, আর একটা চাপ দেন, বাস উঠেই দেন, ওটা উঠেই দেন, বাস উঠে দিয়েছেন না, এখন আর শব্দ হইব না।
সব দিল, এখন কাজ করবো শর্ট কিলারের।
এখন কাজ করবো কি, শর্ট কিলার, এখন শর্ট কিলার।
আর এটা একটু বললেন,
আর এটা হলো লক, লক করে দেন, হ্যাঁ এটা লক হয়ে গেছে, ওসিপি লক হয়ে গেছে।
হ্যাঁ
এখন যদি আপনি ধরেন ফোনটা শর্ট আছে, এটা এইভাবেই থাকবে যতক্ষণ না পর্যন্ত ওই বাটনে ক্লিক না করেন। আর এটা লক হলো, লক হয়ে গেছে, মানে পাওয়ার সাপ্লাই লক করে দিয়েছেন আপনি,
লক না উড়াবো।
আর কাজ করবো না,
আর কাজ করবে না, কোনোভাবেই কাজ করবে না। যতবার এটা বন্ধ করেন অন করেন, এটা বন্ধ করেন অন করেন, কোনো কাজই করবে না, ফ্রিজিং হয়ে গেছে।
কাজ
তাহলে এটা যখন আবার উঠে নেবেন তখন আবার ঠিক হয়ে যাবে।
কাজ করবো। আচ্ছা, এখানে এম্পিয়ার এক একটা ফাংশনে এক একটা ভোল্টেজ সেট করলাম।
এক একটা এম্পিয়ার, হ্যাঁ সেট করলাম
এখন ভোল্টেজ অনুযায়ী কি এম্পিয়ার চেঞ্জ হয়ে যাবো না দুই টু পয়েন্ট রাখলেও চলবে?
না, আপনি তো টুতেই রেখে সেট করবেন,
টুতেই
এখানে টিপ দিলে অটো চেঞ্জ হয়ে যাবে।
টুতেই রেখে সেট করবেন, হ্যাঁ টু রেখে দেবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব, এখানে সব কটাতে ভোল্টেজ যাই থাক এম্পিয়ার টুই রাখে কাজ করবো।
আর এখানে হ্যাঁ শর্ট করে সব মোবাইলের ক্ষেত্রে।
সব মোবাইলের
আর সব মোবাইলের ক্ষেত্রে। এখন আসেন যদি ফাইভে রাখেন, ফাইভে রেখে কখনো ফোন কি করবেন না, রান করবেন না।
রান করবেন না।
জাস্ট ফাইভে রেখে কি করতে পারেন, এখন এটা তো একটা সিক্স পিনের চার্জার একটা ব্যবহার করা হয়েছে, আমরা যে সিক্স পিনের চার্জারগুলো ব্যবহার করি না, এটা ওই একই সিক্স পিনের চার্জার ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
এখন আপনি এই অবস্থায় রেখে ফোন চার্জ করতে পারবেন।
চার্জ করতে হবে।
এই চার্জ এখন কত অ্যাম্পিয়ার টানতেছে? ওয়ান পয়েন্ট সিক্স টানতেছে।
আর মোবাইল কি চালু করা পারবো না?
মোবাইল তো চালু এখন করতে পারবেন না, এখন আর মোবাইল চালু করতে পারবেন না, এটা ফোন চার্জ দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে। এইটা এইটা ব্যবহার করার কারণে
আর তাহলে চালু চালু বলতে কি বোঝাইছে? মোবাইল ফোন তো চালুই আছে।
না, চার্জ দেওয়ার জন্য বলছি, চার্জ
হ্যাঁ, চার্জের
ও
ফোনটা যখন চার্জ দিবেন তখন তখন আর ফোনটা চালু করতে পারবেন না।
ক্ষেত্রে।
এখন আর এই কেবলটা চালু করতে পারবেন না।
ও হ্যাঁ,
এখন যদি এই কেবলটা চালু করতে পারেন ফোনটা ডেড মোডে চলে যাবে।
ডিরেক্ট মোডে চলবে। ও তাহলে তো ওই কানেক্ট, হ্যাঁ ঠিক আছে।
এগুলো স্যার আর কোনো কোশ্চেন আছে?
না
মানে পাওয়ার সাপ্লাই এটা নিয়ে কোনো কোশ্চেন আছে বা এটা নিয়ে কোনো কোশ্চেন আছে?
না না স্যার, জি না।
তো এই যে যেভাবে বুঝাইছি, এখন জাস্ট আপনার মেমোরিতে যদি ঢুইকা থাকে, এটা লাগে আমাকে সন্ধ্যার পর আবার একটা রিপ্লাই দিয়েন যে বস আমি একটু বলি, একটু ওটা একটু কেমন কেমন লাগছে আমার কাছে, আমি একটু বলি দেন ক্লিয়ার আছে কিনা।
না, এই
মাঝে মাঝে আপনাদের রিভাইস দিতে হবে, নাহলে আপনারা ভুলে যাবেন। আমার কথা বুঝতে পারছেন? তাহলে এই পাওয়ার সাপ্লাইটার বিশেষত্ব আছে, এটা ভালো। আর আপনার বাজেট যদি কম থাকে তাহলে তো একটু নর্মালের মধ্যে নিতে হবে, আর বাজেট যদি ভালো থাকে তাহলে তো এইটাই নেবেন।
জি
কারণ সুগারের পাওয়ার সাপ্লাই দেখতেও সুন্দর, এটা তো পলিমলি করছি, যদি এটা উঠে এলে চকচক করে এগুলো এখনো।
জি,
এই হলো পাওয়ার সাপ্লাইয়ের মেইন কাজ।
ভিডিও শেষ।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।